আজকে ছিল সোমবার। সোমবার হলে আমার অনেক কাজ থাকে। সকাল সকাল উঠে ঘর মুছে স্নান কাচা করে ঠাকুরের পুজো আমি প্রথমে দিয়ে দিই, রোজই দিই। সোমবারও আমি আজ বাড়ি পুজো সেরে রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে আটা মাখাতে বললাম মেয়েকে, মেয়ে আটা মাখালো, রুটি ভাজলাম আর একদিকে সবজি ডাল ভাত করে হাজব্যান্ডকে খেতে দিলাম। তারপর পুজো দিতে যাব, আমি রেডি হয়ে গেছি। তার দেখছি বাইরে এতটাই গরম, এগারোটা বাজে, এত রোদ, মনে হচ্ছে যে দুটো তিনটা বেজে গেছে, এত রোদ। তো ছেলে মেয়েদের বললাম এক হাতে ছাতা তোরা ধরে নিয়ে চল, আমি মন্দিরে যাই। ওরা কেউ যাবে না, তাই কষ্ট করে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি ঠাকুরমশাই বলছে আধ ঘন্টা পুজো করার টাইম আছে, এরপরে কিন্তু আমি মন্দির বন্ধ করে দেবো। যাই হোক, ঠাকুরের মাথায় জল ঢেলে অঞ্জলি দিয়ে পুজো সেরে ওখানে আমি মিনিট দশেক বসলাম মন্দিরে। মন্দির থেকে বাড়িতে এলাম, এসে পাখার হাওয়াতেও আরও আমি আধ ঘন্টা বসলাম। বসার পর সকাল থেকে কিছু খাওয়া নেই, খাবো বলে যাব, ভাবছি কি খাবো। মেয়ে বলছে মা মুড়ি দুধ আর মিষ্টি খেয়ে নাও, একদম তুমি দুপুরবেলা ভাত খেয়ে নেবে, এখন আর কিছু ভাত টাত খেতে হবে না। তাছাড়া রান্নাও তেমন কিছু আমি করে যাইনি, আমাকে বাকি রান্নাটাও দুপুরবেলা করতে হবে। আর রান্না আমি সবসময় সকালের দিকে দশটার মধ্যে করে নিই সব রান্না, দুপুরে আমি রান্না করি না বললেই চলে। যখন দরকার হয় বা বাড়িতে আত্মীয় স্বজন আসে তখনই কিন্তু আমি দুপুরবেলা রান্নাটা করি, নাহলে সকালবেলা দুই তিনটে রান্না যা হয় করে নিই, তারপর বাকি রান্না আমি বিকেলবেলা রাতের দিকে করে থাকি। তো যাই হোক, রান্না করার আগে আমি মুড়ি খেয়ে তারপর আমি যাব রান্না করতে। বাকি রান্না কী করব।